আসসালামু আলাইকুম সম্মানিত প্রশিক্ষণবৃন্দ, আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ তারিকুল ইসলাম, ইনস্ট্রাক্টর সাধারণ, পিটিআই বরগুনা। আমাদের আজকের আলোচনার বিষয় btpt জুলাই 2024 থেকে এপ্রিল 2025 ব্যাচ রয়েছে, সেই ব্যাচের viva সংক্রান্ত বিষয়। যদিও নেপ ভাইবার বর্তমান যে কোর্স পরিচালিত আছে, অর্থাৎ জানুয়ারি 2025 থেকে অক্টোবর 2025 পর্যন্ত এখানে কিছু পরিবর্তন নিয়ে এসেছে, কিন্তু আমরা আজকে আলোচনা করব গত ব্যাচের যে viva নির্দেশিকা রয়েছে তার উপরে ভিত্তি করে। যাই হোক, আমাদের আজকে আলোচনায় থাকবে viva কখন হবে, কোথায় হবে, কত নম্বরের হবে এবং কোন কোন বিষয়ে viva থাকবে, সেই বিষয়গুলো নিয়ে আমাদের আজকের আলোচনা। ওকে, চলে যাই আমাদের আজকে আলোচনায়। শুরুতেই viva কখন হতে পারে। আপনাদের যে ইন্টার্নশিপ বিদ্যালয়ের কাজ চলমান রয়েছে সেটা শেষ হচ্ছে আগামী এপ্রিল মাসে। নিয়ম অনুযায়ী মে মাসের প্রথম সপ্তাহেই আপনাদের viva অনুষ্ঠিত হবে। কোথায় হবে? viva মূলত সংশ্লিষ্ট পিটিআইতে হবে এবং পিটিআই সুপার মহোদয়ের কক্ষে অথবা কোনো নির্দিষ্ট একটি কক্ষে viva অনুষ্ঠিত হবে। এবারে ভাইভাতে কারা কারা থাকবেন? ভাইভাতে মূলত সংশ্লিষ্ট পিটিআই সুপার মহোদয় থাকবেন, সহকারী সুপার এবং আর দুজন সিনিয়র ইনস্ট্রাক্টর থাকবেন। এছাড়াও এক্সটার্নাল হিসাবে জেলা প্রাথমিক শিক্ষা অফিস থেকে ডিপিও অথবা এডিপিও থাকবেন। এছাড়াও নেপ থেকে কোনো ধরনের কর্মকর্তাও পাঠাতে পারেন এবং পদাধিকার বলে সংশ্লিষ্ট পিটিএ সুপারিনটেন্ডেন্ট মহোদয় viva বোর্ডের সভাপতিত্ব করবেন। এবারে আসি viva বোর্ডের নম্বর সংক্রান্ত বিষয় নিয়ে। একটি চেকলিস্ট আগে থেকে তৈরি করা থাকবে, যার উপরে ভিত্তি করে নম্বর প্রদান করা হবে। আর মূল্যায়ন নম্বর বন্টন, মূল্যায়নের ক্ষেত্রে মোট নম্বর হলো 50। সেক্ষেত্রে উপস্থাপন এবং বাচনভঙ্গি এতে রয়েছে 5, বিষয় জ্ঞান ও শিক্ষণ বিজ্ঞান ভিত্তিক জ্ঞান এতে রয়েছে 20 নম্বর, প্রশিক্ষণ বিদ্যালয় কার্যক্রম এতে রয়েছে 10 নম্বর, ইন্টার্নশিপ বিদ্যালয়ের কার্যক্রম এতে রয়েছে 10 নম্বর এবং পোশাক পরিচ্ছদ এতে রয়েছে 5 নম্বর। এবারে আসি আমরা যা যা সঙ্গে নিয়ে আসতে হবে ভাইভার সময়। অবশ্যই মনে রাখতে হবে যে পিটিআই পর্যায়ে কার্যক্রম চলাকালীন সময় শ্রেণীকক্ষে যে ড্রেস পরে আসছেন সেই ড্রেস অবশ্যই পরে আসতে হবে। সাথে পোর্টফোলিও বা কাগজপত্র নিয়ে আসতে হবে। এছাড়াও অবশ্যই সাথে কলম নিয়ে আসতে হবে, কারণ সেখানে স্বাক্ষর করতে হয়। সেখানে যদি আপনি কলম চেয়ে নেন সেটা আপনার অযোগ্যতারই বহিঃপ্রকাশ। পোর্টফোলিওর বিষয়টা আবার একটু আলোচনা করি। যেগুলো ইন্টার্নশিপ বিদ্যালয়ে চলাকালীন সময়ে আপনারা যে সমস্ত পেপারস মেনটেন করেছেন, বিশেষ করে হাজিরা খাতা, তারপরে রিফ্লেকটিভ জার্নাল, বেজলাইন সার্ভে বা বেজলাইন মূল্যায়ন, এই বিষয়গুলো যে সমস্ত রেজিস্টার ছিল সেই বিষয়গুলো বা সেই রেজিস্টারগুলো পোর্টফোলিওতে থাকবে এবং সেগুলো এখানে চেক করা হবে। এরপরে আমরা আসি যে viva তে আসলে সম্ভাব্য কী কী ধরনের প্রশ্ন থাকতে পারে, কোন কোন বিষয়ে সম্পর্কে প্রশ্ন সাধারণত এসে থাকে।
তুই ইয়ার্কি করিস তুই?
শুরুতেই যে আপনার বিটিপিটিতে যে সমস্ত মডিউল রয়েছে সেগুলোর নাম এবং মডিউলের আওতায় যে উপমডিউলগুলো রয়েছে তার সংখ্যা এবং সেগুলোর নাম, এগুলো বিষয়ে ধারণা নিয়ে আসতে হবে। রিফ্লেকটিভ জার্নাল, লগ বই, লেসন স্টাডি এবং লেসন স্টাডির বিভিন্ন পর্যায় সে বিষয় সম্পর্কে সম্যক ধারণা রাখতে হবে। এছাড়া প্রতিফলনমূলক শিখন, সহযোগিতামূলক শিখন, পাঠ পরিকল্পনা বা পাঠ পরিকল্পনার কয়টি অংশ থাকে সে বিষয়গুলো সম্পর্কে ধারণা নিয়ে আসতে হবে। এছাড়া পিটিআই পর্যায়ে বা এই dped, পরিমার্জিত dped বা btpt চলাকালীন সময় আপনারা যে ধরনের প্রশিক্ষণ অংশগ্রহণ করে যে সমস্ত বিষয় কৌশল এবং পদ্ধতি সম্পর্কে জেনেছেন সেগুলো সম্পর্কে প্রশ্ন করা হতে পারে এবং সেগুলো বাস্তব জীবনে প্রাথমিক পর্যায়ে গিয়ে কিভাবে প্রয়োগ করবেন সেই বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা নিয়ে আসতে হবে। এছাড়া রয়েছে যেমন বাস্তব, অর্ধবাস্তব এবং বস্তু নিরপেক্ষ যে উপকরণ রয়েছে সেগুলো কখন কিভাবে ব্যবহার করতে হবে সেগুলো, শ্রেণী ব্যবস্থাপনার একটা বিষয়, সেগুলো সম্পর্কে ধারণা নিতে হবে। এছাড়া শিক্ষাক্রম বা কারিকুলাম বিষয়ে ধারণা নিতে হবে। এছাড়া বলেছিলাম যে ডিব্রিফিং সম্পর্কে স্পষ্ট ধারণা নিতে হবে এবং বিজ্ঞানীদের প্রক্রিয়াকরণ দক্ষতা সে বিষয়ে আপনি ধারণা নিতে পারেন। এছাড়া উপকরণের বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। উপকরণের প্রকারভেদ বা কী কী ধরনের উপকরণ কোথা থেকে আমরা সংগ্রহ করতে পারি, লো কস্ট নো কস্ট এর ব্যাখ্যা কী, এ বিষয়গুলো সম্পর্কে ধারণা নিয়ে আসতে হবে। প্রাক প্রাথমিক বিশেষ করে 4+ এবং 5+ বয়সী শিশুদের জন্য কত ঘন্টা এবং তাদের কি কি কার্যক্রম রয়েছে সে বিষয়গুলো সম্পর্কেও ধারণা নিয়ে আসতে হবে। এছাড়া btpt মূল্যায়ন পদ্ধতিতে কোথায় কত মার্ক বা নম্বর রয়েছে গাঠনিক এবং সামষ্টিক মূল্যায়নে সে বিষয় সম্পর্কে ধারণা রাখতে হবে এবং প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীদের যে মূল্যায়ন পদ্ধতি সে সম্পর্কেও আপনাদেরকে জিজ্ঞেস করা হতে পারে। শিক্ষক মান বা শিক্ষক নির্দেশক বিষয়ে ধারণা রাখতে হবে এবং আইসিটি ইন এডুকেশন অর্থাৎ শিক্ষায় যে আইসিটির ব্যবহার কীরকম হতে পারে সেগুলো সম্পর্কে ধারণা নিতে হবে। এবং আরেকটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো যে আপনাকে ওখানে একটি পাঠ দান করতে হতে পারে, মানে একটা শিক্ষণ শেখানোর কার্যক্রম পরিচালনা করা লাগতে পারে। সে বিষয়ে আপনাকে একটা মানসিক প্রস্তুতি নিয়ে আসতে হবে। এরপরে আবেগ সৃষ্টি বা নিরাপদ পরিবেশ সৃষ্টি এ বিষয়গুলো তো থাকবেই। এছাড়াও যে 4টি মডিউল রয়েছে এবং 19টি উপমডিউল রয়েছে, সেখানে যে অধিবেশন ভিত্তিক যে আলোচনা রয়েছে সেগুলো সম্পর্কে।